সমস্ত বুজুর্গরা বলেন, পাঁচ কাজের এক নম্বর কাজ হইল সব সময় গুনাহ থেকে বিরত থাকা। মুসলমান বন্ধুরা আমার, ভাইরা আমার, কেউ কোনো দিকে নজর দিবেন না, একটু চিন্তা ফিকির করেন, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। কথা বলেন ঠিক না বেঠিক? ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, ও ডাক্তার, ও মাস্টার, ও চাকরিজীবী, একটু নিজেকে নিয়ে নিজে মোরাকাবা করেন, একটু চক্ষুটা বন্ধ করিয়া দেখেন দুনিয়ায় আপনার আপন বলতে কেউ নাই। এখন ওই চক্ষু বন্ধ করিয়া দেখেন খালি আন্ধার আর আন্ধার, অন্ধকার আর অন্ধকার। ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, কে কোথায় আছো বাজান? যেখানেই তুমি বয়ান শুনতেছ, মাইকের আওয়াজ যত দূর যায় ওখানে বসেই, ওখানে দাঁড়িয়ে তুমি তোমার বয়ান শোনো। হতে পারে আমার মাওলা তোমাকে হেদায়েত দিয়ে দিতে পারে। যারা আল্লাহওয়ালা হতে চাও, ও দুনিয়াদার মুসলমান বাপ ভাইরা, যারা দুনিয়ার মায়ায় পড়িয়া নিজের বউকে পর্দায় রাখতে পারো না, নিজে আল্লাহওয়ালা হইতে পারো না, নিজেরা যারা নামাজ আদায় করতে পারো না, মনে রাখো বন্ধু, এই দুনিয়া তোমার আপন ঠিকানা নয়। আর একটা দুনিয়া আছে, ওই দুনিয়ার শুরু আছে শেষ নাই, আর এই দুনিয়ার শুরু আছে শেষ আছে। তোমার আমার হায়াতের গ্যারান্টি নাই। একটা কচুর পাতার মাঝখানে পানি পড়লে পানিটার গ্যারান্টি থাকে, একদিন দুই দিন তিন দিন এই কচুর পাতার পানিটা আমার বন্ধুগণ থাকতে পারে। কোনো আচমকা কোনো বাতাস আসলে এই কচুর পাতার পানিটা কিন্তু পড়ে যায়, আর তোমার আমার হায়াতের তাও কোনো গ্যারান্টি নাই। এখন তুমি জেন্দা, কালকে তুমি মরিয়া যাইতে পারো। কথা বলেন ঠিক না বেঠি? একটু মায়া লাগায় মোহাব্বত করি একটা ডাক দেন না আল্লাহ। এই আল্লাহর পাগলেরা, তোমাদের এখলাস যত থাকবে ততই আল্লাহওয়ালাদের রুহানিয়াত আসিয়া যাইবে।
ও ফজলুল করিমের ভক্তরা, ও সৈয়দ এসাকের ভক্তরা, ও উজানির কারির ভক্তরা, ও নূর হোসেন কাসিমের সন্তানেরা, ও আহমদ শফির সন্তানেরা, ও দাওয়াত তবলিগের মেহনতের ভাইরা, ও ইসলামী আন্দোলনের কর্মীর ভাইরা, ও স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্র ভাইরা, ও বাড়িতে অবস্থানরতা মা বোনেরা, তোমার বন্ধু তোমার ভাইয়ের কথাটা একটু শোনো, দিলের কান লাগায় শোনো। পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহওয়ালা হবেন তারা। আল্লাহ আপনি আমাদের সবার অতীতকে মাফ করিয়া দেন। একটু জোরে বলেন না আমিন।